আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে মুনাফা অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের সাত নম্বর এবং আট নম্বর অঙ্ক সলভ করবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা সাত নম্বর অঙ্কটা পড়ি। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? এখানে প্রথমের দিকে একটু খেয়াল করতে হবে, বার্ষিক শতকরা কত মুনাফায়, অর্থাৎ তোমাদের শতকরা মুনাফার হারটা বের করতে হবে এই অঙ্ক থেকে। কিন্তু এখানে দেখো, কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। কোনো আসল, অর্থাৎ এখানে কোনো আসল দেওয়া নাই, আসলটা আমাদের ধরে নিতে হবে। তারপর আট বছর, এখানে আমাদের সময়টা দেওয়া আছে, মুনাফা আসলে দ্বিগুণ হবে, মুনাফা আসলটাও বের করতে হবে। তাহলে আমরা এটা সলভ করি। সাত নম্বর, তো যেহেতু ওখানে বলা আছে কোনো আসল, তো আমি একটু আগেই বললাম আসলটা ধরে নিতে হবে। তো আমরা এখানে লিখেছি ধরি আসল পি টাকা। তো আসলকে কিন্তু পি দিয়ে প্রকাশ করা হয়, তাই আমরা পি ধরে নিলাম। তারপর আরেকটা কথা বলা আছে, মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো মুনাফা আসলে দ্বিগুণ হবে, মুনাফা আসলকে এ দিয়ে প্রকাশ করা হয়, দুই দিয়ে আসলকে গুণ করেছি। এখানে যেহেতু বলা ছিল যে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাই না? তাহলে আসলের সাথে জাস্ট দুই গুণ করে দিতে হবে, তাহলে আমাদের মুনাফা আসল বের হয়ে যাবে। তো মুনাফা আসল এ সমান টু পি টাকা। এবার আমাদের যা যা দেওয়া ছিল সেগুলো আমরা ডান পাশে লিখে নেব। সময় দেওয়া ছিল হচ্ছে আট বছর, সময়কে এন দিয়ে প্রকাশ করা হয়। এখানে আমরা লিখেছি সময় এন সমান আট বছর। আর মুনাফার হার এটা বের করতে হবে, তাই আমরা মুনাফার হার সমান what what দিয়ে রেখেছি, অর্থাৎ এটা বের করতে হবে। এখন সূত্র হচ্ছে I equal P R N. এখান থেকে আর এর মানটা বের করতে হবে। ডান পাশের সব জিনিস বাম পাশে নিলাম, বাম পাশের সব জিনিস ডান পাশে নিলাম, এতে চিহ্নের পরিবর্তন হবে না। আর রেখে দিয়ে পি এবং এন গুণ আছে, এটা ডান পাশে ভাগ করে দেব। এখানে পি হচ্ছে আসল, যেটা আমরা কিন্তু ধরে নিয়েছি, সুতরাং এটা আছে। তারপর এন এর ভ্যালুটাও আছে, কিন্তু আই হচ্ছে মুনাফা, এটা কিন্তু আমাদের নেই। তো এইটা প্রথমে বের করে নিতে হবে, তাছাড়া মুনাফার হার বের করা যাবে না।
তো এখানে লেখা হয়েছে আমরা জানি মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল। এটা কিন্তু গত ভিডিওতে একটা অঙ্কে দেখানো হয়েছিল। তো মুনাফা আই দিয়ে প্রকাশ করা হয়, লেখা হয়েছে আই সমান, আর মুনাফা আসলকে এ দিয়ে প্রকাশ করা হয়, এ লেখা হয়েছে মাইনাস, আর আসল তো হচ্ছে পি। তো I equal A minus P. এখন এ এর মান কত? এ এর মান কিন্তু হচ্ছে টু পি, সেটা আমরা এখানে বসিয়ে দিলাম। আর পি যা আছে তাই, দুইটা পি থেকে একটা পি বিয়োগ করলে একটা পি হয়, তাহলে মুনাফা বের হলো হচ্ছে পি টাকা। এখন আই সমান পি আর এন সূত্রটা লিখে নিলাম। তো আর সমান I by P N, এটা কিভাবে বের করলাম সেটা একটু আগে কিন্তু দেখিয়ে দিয়েছি। এবারে আই এর মানটা আমরা বসাবো। আই এর মান আমরা কত পেলাম? আই এর মান পি পেয়েছি, তো পি আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর নিচে পি, পি কিন্তু এই যে আসল পি টাকা, এটা যা আছে তাই রাখতে হবে। তারপর এন এর মানটা আমরা বসাবো, এন এর মান হচ্ছে আট। এখানে মুনাফার হার বের করতে বলা হচ্ছে, তাই একশো পার্সেন্ট দিয়ে আমরা গুণ করে দেব। দেখো আমরা একশো পার্সেন্ট দিয়ে গুণ করে দিয়েছি। এখন ওপরের পি নিচের পি কেটে দেওয়া যায়, উপরে থাকে একশো নিচে থাকে আট, তো একশোকে আট দিয়ে ভাগ করব, একশো ভাগ আট বারো দশমিক পাঁচ পার্সেন্ট, এটাই হবে উত্তর। তো এটাই হচ্ছে মুনাফার হার। আশা করি বুঝে গিয়েছো। এবার পরবর্তী অঙ্ক আমরা আলোচনা করব, আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্কে দুইটা স্টেপ। প্রথম স্টেপে যা পাবো পরের স্টেপে কাজে লাগিয়ে উত্তর আনতে হবে, পড়লেই বুঝতে পারবা। দেখো ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়। তো এখানে দেখো যে হার মুনাফায়, এখান থেকে কমা পর্যন্ত কিন্তু অঙ্কের প্রথম স্টেপ বা প্রথম ধাপ, এই ধাপে মুনাফার হার বের করতে হবে। এখানে তো বলাই আছে যে এত টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে এত টাকা। তার পরের স্টেপ দেখো ওই একই হার, অর্থাৎ এই যে প্রথম স্টেপে যে মুনাফার হারটা পাবো ওই একই হার মুনাফায় কত টাকা, এখানে কত টাকা বলতে আসলটা চাওয়া হয়েছে, কত টাকা চার বছরের মুনাফা আসলে এত টাকা হবে। চলো আমরা দুই ধাপে অঙ্কটা শেষ করে ফেলি। এখানে দেখো প্রথম ধাপে যা যা ছিল, এই যে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটা আমরা আসল জানি, তো পি সমান ছয় হাজার পাঁচশো টাকা এটা লিখে নেওয়া হলো। তারপর হচ্ছে চার বছর, এটা এন এর মান, তো এন সমান চার বছর এটা লিখে নিয়েছি। তারপর মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ, অর্থাৎ মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল এ সমান আট হাজার আটশো চল্লিশ এটা লিখে নিলাম। তো আমি বলেছিলাম যে প্রথম ধাপে মুনাফার হার বের করতে হবে, তো মুনাফার হার সমান আর সমান হোয়াট চিহ্ন দিয়ে রাখা হয়েছে।
তো মুনাফার হারটা বের করতে গেলে আমাদের ওই যে আগের সূত্র, এর আগে যে অঙ্কটা করলাম ওই সূত্রই লাগবে। কিন্তু এখানে আমাদের হচ্ছে পি আছে, এন আছে, এখানে দেখো সূত্রের মধ্যে পি লাগবে, এন লাগবে, আই লাগবে। পি এন আছে, আই আছে কি আমাদের? আই কিন্তু নেই। কিন্তু অঙ্কের মধ্যে একটা জিনিস দেখলে তোমরা আই বের করতে পারবা। অঙ্কের মধ্যে যদি দেখো মুনাফা আসল আছে, তার মানে আই বা মুনাফা অনায়াসেই বের করতে পারবে, কারণ আমরা জানি মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল। তো মুনাফা আই সমান মুনাফা আসল এ বিয়োগ আসল হচ্ছে পি। তো এ কত? এ হচ্ছে এই যে আট হাজার আটশো চল্লিশ, এটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। তারপর পি হচ্ছে আসল ছয় হাজার পাঁচশো, সেটা বসিয়ে দিয়েছি। তো এটা বিয়োগ করলে দুই হাজার তিনশো চল্লিশ টাকা হবে। এটা ঠিক আছে কিনা একটু দেখব। আট আট চার শূন্য বিয়োগ ছয় পাঁচ শূন্য শূন্য, তেইশশো চল্লিশ টাকা। তো এটা হচ্ছে মুনাফা বের হলো। আই সমান পি আর এন, এটা হচ্ছে মেইন সূত্র। এবার মুনাফার হার বের করব, তাই আর সমান I by P N এটা লিখতে হবে। এটা একটু আগে দেখিয়েছি, তাই আর দেখাচ্ছি না কিভাবে এটা আসলো। তো আই এর মান কত? ওপরে কিন্তু আই আছে, আই এর মান আমরা পেলাম তেইশশো চল্লিশ, তো তেইশশো চল্লিশ আমরা উপরে লিখলাম। তারপর নিচে পি এবং এন এর গুণ আছে, পি কই, এই যে পি ছয় হাজার পাঁচশো আর এন হচ্ছে চার, তো ছয় হাজার পাঁচশোর সাথে চার গুণ। তারপর মুনাফার হার বের করতে হবে, তাই আমরা একশো পার্সেন্ট দিয়ে গুণ করে দেব। এবার ওপরে যা যা আছে সবগুলো আমরা গুণ করে নিচে যা যা আছে সবগুলো গুণ করে ভাগ করব। তেইশ চার শূন্য গুণ একশো যত হবে তাকে আমরা ভাগ করব এই যে ছয় হাজার পাঁচশো গুণ চার, এটা দিয়ে সমান নয় আসছে, নয় পার্সেন্ট। এটা হচ্ছে মুনাফার হার। তো দ্বিতীয় স্টেপে বলছে যে ওই একই হার মুনাফায়, অর্থাৎ মুনাফার হারটা লাগবে, আর এখানে কত টাকা অর্থাৎ আসল চাইছে, আর বছর এন দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে। তাহলে দেখি আমরা সূত্রের মাধ্যমে বের করতে পারি কিনা। তো সময় এন সমান চার বছর, মুনাফা আসল এ সমান দশ হাজার দুইশো টাকা, এটা কিন্তু হচ্ছে এই যে এখানেই বলা আছে দশ হাজার দুইশো টাকা। তারপর মুনাফার হার প্রথমে স্টেপ থেকে নিলাম আর সমান নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট মানে নয় বাই একশো, পার্সেন্ট ওঠা দিলে একশো দিয়ে ভাগ দিতে হয়, একশো দিয়ে নয়কে ভাগ করলে শূন্য দশমিক শূন্য নয়, তো এত টাকা। আর এখানে আমরা আসল বের করব, আসল পি সমান হোয়াট দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ এই যে এখানে দেখো বলছে যে ওই একই হার মুনাফায় কত টাকা, অর্থাৎ আসল বের করতে হবে।
আই সমান পি আর এন, এই সূত্র দিয়ে কিন্তু আমরা আসল বের করতে পারবো না। কেন পারবো না দেখি। পি আর এন সমান I, P এর মান বের করব অর্থাৎ আসল বের করব, তো আইকে আমাদের আর এন দিয়ে ভাগ করতে হবে। তো এখানে দেখো আর আছে, তারপর এন আছে, তাই না? আর আছে, এন আছে, কিন্তু আমাদের কি নেই? এখানে আই নেই। তাহলে এই সূত্র দিয়ে আমরা এই অঙ্কটা করতে পারতেছি না। মুনাফা আসলের একটা সূত্র আছে, এ সমান I plus P, অর্থাৎ এটা হচ্ছে মুনাফা আসল। মুনাফা আসল মানে মুনাফার সাথে আসল যোগ, আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে আসল। এখন আই সমান কিন্তু পি আর এন, তারপর পি এখানে যোগ, উভয় পক্ষ থেকে আমরা এখান থেকে পি কমন নিলে এখানে থাকে হচ্ছে আর এন প্লাস এক, অর্থাৎ এটাকে একবার আমরা এভাবে লিখতে পারি না, এ সমান P into one plus R N. তো এই সূত্রের মধ্যে আমাদের কাছে এন এর মান আছে, তারপর হচ্ছে আর এর মান আছে, তারপর হচ্ছে পি কিন্তু বের করতে হবে, আর মুনাফা আসলটা আমাদের দেওয়া আছে এখানে। তো এই সূত্রের মধ্যে মানগুলো বসালে কিন্তু হয়ে যাচ্ছে। আমরা জানি এ সমান P into one plus R N, সূত্রটা কিভাবে আসলো এটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো এ সমান P into one plus R N, P into one plus R N সমানে ডান পাশের সব জিনিস বাম পাশে নিলাম, বাম পাশেরগুলো ডান পাশে নিলাম। এখান থেকে পি এর মান বের করব, তাই আমরা এ এর নিচে এই যে ওয়ান প্লাস আর এন এটা ভাগ করে দেব। তো এই হচ্ছে স্ট্রাকচারটা। তো এ এর ভ্যালু আমরা উপরে বসিয়েছি, নিচে one plus R into N এর ভ্যালু। তো উপরে যা আছে তাই আমরা লিখেছি, আর নিচে চার দিয়ে শূন্য দশমিক নয়কে গুণ করার পর এক যোগ করলে পাবা হচ্ছে এক দশমিক তিন ছয়। এক দশমিক তিন ছয় দিয়ে দশ হাজার দুইশোকে ভাগ করলে পাবা সাত হাজার পাঁচশো। তো এইটাই হচ্ছে আসল, ঠিক আছে।